দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণ নতুন নিয়মে আপনি আপনার ওয়াইফাইয়ের স্পিড আগের চাইতে দুই থেকে তিন গুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছি আপনাদের সাথে। আমরা যখন ওয়াইফাই ব্যবহার করি, আমাদের ওয়াইফাই অনেক সময় স্লো কাজ করে, ডাউনলোড স্পিড কমে যায়, অর্থাৎ অনেক ধরনের বিব্রত অবস্থায় পড়তে হয়। বাট আজকে আমি এমন কিছু সিক্রেট সেটিংস আপনাদের সাথে আমি শেয়ার করব। দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণ নতুন এই সিক্রেট সেটিংসের মাধ্যমে আপনি আপনার ওয়াইফাই স্পিডটা আগের চাইতে দুই থেকে তিন গুণ বাড়িয়ে নিতে পারবেন। কীভাবে বাড়াবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে, আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করবেন। তারপরে এখান থেকে খুঁজে বের করবেন যে রিসেট নেটওয়ার্ক সেটিংস বা রিসেট নেটওয়ার্ক লিখে আপনি সার্চ করে খুঁজে বের করবেন। যদি না পান, এই যে এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে এসে আমি যেমন এখানে সার্চ করলাম যে রিসেট নেটওয়ার্ক লিখে, দেখতে পাচ্ছেন উপরের দিকে রিসেট নেটওয়ার্ক সেটিংস লিখে সার্চ করলে এখান থেকে রিসেট নেটওয়ার্ক সেটিং পেয়ে যাবেন। আবারও বলি, নেটওয়ার্ক সেটিং কিন্তু দুইটা, একটা হচ্ছে ফ্যাক্টরি সেটিংস রিসেট আর একটা হচ্ছে আপনার নেটওয়ার্ক রিসেট। তো আপনি নেটওয়ার্ক রিসেটটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন বা সার্চ করে বের করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াইফাই আছে, মোবাইল ডেটা আছে, ব্লুটুথ আছে। তো এখান থেকে সিম ওয়ান সিম টু যেই হোক আপনি এটা সিলেক্ট থাকবে। এখান থেকে আপনি রিসেট সেটিংস লেখা আছে, রিসেট সেটিংসে ক্লিক করে আপনি এটা কিন্তু রিসেট করে নেবেন, ঠিক আছে। যখন আপনি রিসেট করে নেবেন তখন কিন্তু আপনার ওয়াইফাই যদি কানেকশন যদি থাকে এটা ডিসকানেক্টেড হয়ে যাবে। আপনার ডিসকানেক্ট হয়ে গেলে আবার কিন্তু আপনার ওয়াইফাই সেটিংসটা আপনি আসার পরে এখান থেকে আপনি আবার কানেক্টেড করে নেবেন, ঠিক আছে। ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেলে কানেক্ট করে নেবেন, মানে ফার্স্ট টাইমে আপনাকে এটা আপনাকে রিসেট করে আপনাকে ডিসকানেক্ট হয়ে যাবে, দেন আপনি কানেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে ডেভেলপার অপশন। যদি খুঁজে যদি না পান তাহলে উপরের দিকে আপনি সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে এখান থেকে বিল্ড নাম্বার লিখে, এখানে সার্চ করলাম B U I D L D, দেখেন বিল্ড নাম্বার লিখে সার্চ করতে চলে আসছে। এখানে সফটওয়্যার ইনফরমেশন এই অপশনে রয়েছে বিল্ড নাম্বার, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন বিল্ড নাম্বার এখানে চলে আসছে। এখন এই বিল্ড নাম্বারে আপনি ক্লিক করবেন, এখান থেকে ছয় সাতবার বা আট নয় বার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো লক থাকে, লকটা আপনি এখান থেকে সাবমিট করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে বিল্ড নাম্বারটা এখান থেকে অ্যাভেলেবেল হয়ে যায়, আপনার ডেভেলপার অপশন অন হয়ে যাবে। যেমন নিচের দিকে যদি স্ক্রল করি দেখেন আগে কিন্তু ডেভেলপার অপশন ছিল না, এখন নিচের দিকে ডেভেলপার অপশন দেখা দিচ্ছে। এখন আপনি ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ডেভেলপার অপশনে যখন ক্লিক করবেন এখান থেকে নিচের দিকে একটু খুঁজে বের করবেন ওয়াইফাই ভার্বোস লগ ইন নামের অপশন। তো নিচের দিকে আমি একটু স্ক্রল করে দেখি পাওয়া যায় কিনা। তো এই যে দেখেন চলে আসছে, উপরের দিকে লেখা আছে ওয়াইফাই ভার্বোস লগ ইন। তো আপনি যেটা করবেন ওয়াইফাই ভার্বোস লগ ইন এই অপশনটা আপনি অন করে দেবেন। তো এখানে আমি অন করে দিলাম, এই যে অন করে দিলাম। এখন থেকে আপনার সেটিংসের কাজ কিন্তু শেষ। এখন থেকে যেটা হবে আপনার ফোনের ওয়াইফাইয়ের স্পিডটা, ঠিক আছে, ওয়াইফাইয়ের স্পিডটা আগের চাইতে দেখবেন যে ইনশাল্লাহ অনেক গুণ কিন্তু বেশি চলে আসবে, তিন থেকে চার গুণ আপনার কিন্তু হাই স্পিড আপনি ব্যবহার করতে পারবেন। তবে এখানে কিন্তু রয়েছে, কিন্তুটা হচ্ছে আপনি যে ওয়াইফাই ব্যবহার করেন, ঠিক আছে, ওই ওয়াইফাইয়ের কানেকশন করতে যদি যার থেকে আপনি নিয়েছেন রাউটারে অনেক সময় কিন্তু ওয়াইফাইয়ের স্পিডটা কমিয়ে নেওয়া যায়, ঠিক আছে, বা ওয়াইফাই যারা লাইনটা দিয়ে থাকে, যারা লাইন দিয়ে থাকে সেই কর্তৃপক্ষ থেকে বা উপরের সিস্টেম থেকে ওরা কিন্তু এখান থেকে ওয়াইফাইয়ের স্পিডটা কমিয়ে রাখতে পারে। তো এরকম যদি অপশন যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যতই সেটিংসের কাজ করেন না কেন হবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে তাদের সাথে কথা বলে কিন্তু আপনাকে ঠিক করে নিতে হবে বা ওয়াইফাইয়ের স্পিডটা বাড়িয়ে নিতে হবে।
আর যদি ঠিকঠাক থাকে এমনিতেই, তাহলে কিন্তু আপনি খুব সহজে সেটিংসগুলোর মাধ্যমে করে আপনি ওয়াইফাই স্পিডটা বাড়িয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।